সো গাইজ, গেমে ঢুকলে আমরা দেখা পাই যে ম্যাজিক কিউব এসেছে। তো আমরা আজকে জানবো এই ভিডিও থেকে যে ম্যাজিক কিউব কীভাবে পাবো। কিন্তু অনেক ইউটিউবার ভিডিও করছে যে ম্যাজিক কিউব পেয়ে ষাট মিনিট খেললে ম্যাজিক কিউব পেয়ে যাবো, কিন্তু আমরা আজকের কী করে পাবো, কীভাবে পাবো, যে খেলছি খেলেও পাচ্ছি না, তো আমরা কীভাবে পাবো আমরা এখন এই ভিডিও থেকে শিখবো। তো গাইস, এখানে অনেক কিছু লেখা আছে যে অনেকের দ্বারাই পড়ে সম্ভব নয়, তো আমরা তাই জন্য ইউটিউবে দেখি। তো গাইস, ফটাফট বেশি না বকে তো আমরা সবাইকে বলে দিই ভিডিওটি কীভাবে পাওয়া যাবে। সো গাইস, প্রথমে লেখা আছে যে আমরা কী কী খেললে পাবো। তো আমরা কী কী খেললে আমি পাবো বলে দিচ্ছি, বিআর বা র্যাঙ্ক কার্ড যে কোনো খেললে পাওয়া যাবে। তো ষাট মিনিট খেললে ওই ড্রপটা পাওয়া যাবে। তো তারপরে গাইস যে আমরা একশো বিশ মিনিট খেললে তো আমরা এই কার্ডটা পেয়ে যাব। তারপর গাইস ম্যাজিক কিউব পেতে গেলে তো আমাদেরকে কী করতে হবে, তো ম্যাজিক কিউব পেতে গেলে একশো আশি মিনিট খেললে টোটাল ম্যাজিক কিউবটাও পেয়ে যাবো। সো গাইস, তারপরে মনে করছো যে আমরা খেলছি খেলছি তবু পাচ্ছি না, তাই না গাইস? সো গাইস, এদিকে যে লেখাটা আছে এই লেখাটা দেখা পাচ্ছ। তো গাইস, এখানে লেখা আছে যে তিন দিন পর চালু হবে, বুঝতে পারছো গাইস? তো ফেক ইউটিউবারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে per day new new video দেওয়া হয়। তো গাইস, দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা যে যে দেখেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব, গাইস একটা লাইক করে দেবেন, কেমন হয়েছে ভিডিওটাই প্লিজ একটা কমেন্ট করে দেবেন, নিজের ভাই মনে করে। আমি বহুত কষ্ট করে ভয়েস দিই।